ও 2-4 মণ মাছ নেবে,
কোন
পানি সাজা লাগবে না, কোনো পানি সাজা সিন নেই, খালি মাছই বেরবে।
পানি পানি বেশি, মানে পানি কতখানি মাঝখানে?
হ্যাঁ
মাঝখানে কি ইয়ে আছে, গর্ত আছে নাকি?
হ্যাঁ, এটা বটে হেঁটুর উপর আছে এখনো পানি।
বড় মাছ দেখা গেল দেখতে হবে। ও হো ভাই এগুলা
বাই দোস্ত দিক যায় না,
একবার তিনটে চারটে একসাথে ঘুরছে, ভাই
কি
বাইম।
তিন চারটে করে ঘুরে বড় দেখা গেল।
আপনার ভাই
জাপানি।
আমরা ভাই দেখি তো কেজি মানে ভাই হওয়া লাগবে হিসেবে।
মেলায় তো দেখা যায়।
এটা আমি তো উঠে নামে মশুয়ে তুলে যাবো না,
কাদো জায়গা তো।
ওটা টুকরো পানি শোয়াচ্ছে।
মানে এভাবে কয়দিন মাছ ধরবে?
এইবার দেখা যায় আজ যদি দেখা যায় মন চারে উঠে 4 মন, তাহলে কাল একবার শুকাই দেবো।
হুম,
এমনি কাল শুকানোর সম্ভাবনা আছে, কালকে ইয়ে করবো, আগামী ভরে এইভাবে মারবো, আর রাতে বেলা দেবো শুকা।
মানে কালকের পরের দিন দিনে মাছ ধরবে।
হ্যাঁ বড় মাছ আছে, বড় মাছের জন্য শুকাচ্ছে না, বড় মাছ তাহলে
দেখলাম যে জাপানি মাছ দেখা যায়,
ওই উপর থেকে দেখা যাচ্ছে ভাসিচ্ছে মাছ।
বড় মাছ আছে।
ধরবো না দেখো ক্যামেরা,
ধরো।
কি ভিডিও?
হ্যাঁ, আমরা এই মাছের ভিডিও করি ঘুরে ঘুরে,
ঠিক আছে?
হ্যাঁ
মাছের ভিডিও করি ঘুরে ঘুরে।
হ্যাঁ, আরো দুজন আছে।
হ্যাঁ, আরো দুজন আছে। আপনাকে ওই দেখে আমরা বসেছিলাম অনেকখানি, অনেকক্ষণ থেকে দেখেছি আমি যে জায়গা বানাচ্ছেন।
ওরা কেমন আমি কোনো আজকে দিব না ভাই, কোনো না ওরা চলে গেলো। প্রতি বছর এগুলো করে।
একটু মোটা করে না
হুম, শিপন ভাই কথা।
মজা নেই যায়।
গত পাঁচজন এসেছিল, পাঁচজন এসে এভাবে ভিডিও করে।
হ্যাঁ হ্যাঁ, আমিও ছিলাম, আমিও ছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, ধরে রাখো চুপ করে, 3 মিনিট হবে কেটে দিবে। মাছ ভিড়বি, প্রচুর পরিমাণে মাছ ভিড়বি। মেশিনে নিয়ে ইয়ে করে দিলেই সেই মাছ ভিড়া ভিড়বি।
আর তো কম পানি আরো কমান নেবে, কল ওটা লিয়ে আসলে লিয়ে এসে ঠিক করে দিবে।